অগণিত ভক্ত সমাগমে আজ প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর চুয়ান্নতম তিরোধান তিথি উৎসব সমাপ্ত হয়। এদিন প্রাতঃকালে মহাপ্রভুর বিগ্রহ সহকারে নগর পরিক্রমা, হরিনাম যজ্ঞের সমাপন, দধিভাণ্ড ভঞ্জন এবং মহন্ত বিদায় দিয়ে তিন দিনের উৎসবের সমাপ্তি ঘটে। শ্রীজি সম্প্রদায়ের গৌর গোবিন্দ বাবাজির অসাধারণ নাম সুধাসহ রাধাকৃষ্ণের নানা লীলা নাম কীর্তনের মাধ্যমে ভক্তদের মন জয় করে নেন। রবিবার শুভ অধিবাসের মাধ্যমে শ্রী শ্রী গোপালজিউ, শ্রী শ্রী রাধা বিনোদজিউ এবং শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজিউর আশ্রমে প্রভুর তিরোধান তিথি উৎসবের সূচনা হয়। সোমবার দশ হাজারের অধিক ভক্ত সমাগমে প্রভুর চুয়ান্নতম তিরোধান উৎসব পালিত হয়। আজ নানা কার্যসূচির মাধ্যমে তিন দিনের এই উৎসব সমাপ্ত হয়। তিন দিনের উৎসবকে সফল করে তোলার জন্য বিভিন্ন স্থান থেকে আসা ভক্তদের সঙ্গে এই তিন দিন যে সকল যুবকদের স্বেচ্ছাশ্রমে অক্লান্ত পরিশ্রমের ফলে উৎসব সফল হয়ে ওঠে, তাদের সহ আশ্রম কমিটির পক্ষ থেকে সভাপতি সুনীল পাল এবং সম্পাদক তরুণ চৌধুরী সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.